আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, প্রাচীন কালের কথা, তিনজন সৎ মানুষ সফরে বেরিয়েছিলেন। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলো। তারা বাঁচার আশায় এক পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন, কিন্তু আল্লাহর হিকমতে পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। প্রথম ব্যক্তি বললেন, হাই, আমরা তো এখন এ গুহার ভেতরেই আটকে গেলাম, এ দরজা কেউ খুলতে পারবে না। দ্বিতীয় ব্যক্তি বলল, আমাদের কাছে কোনো শক্তি নেই, শুধু আল্লাহই পারেন আমাদের মুক্তি দিতে। এবং তৃতীয় ব্যক্তি বললেন, চলো আমরা আমাদের জীবনের সবচেয়ে নিঃস্বার্থ আমলগুলো মনে করি এবং আল্লাহর কাছে দোয়া করি, হয়তো আল্লাহ আমাদের মুক্তি দিবেন। প্রথম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ বাবা মাকে খুব ভালোবাসতাম, প্রতিদিন তাদের খাবার দিতাম, তারপর স্ত্রী সন্তানদেরকে খাওয়াতাম। এক রাতে দেরি হওয়ায় তারা ঘুমিয়ে পড়েছিলেন, আমি পুরো রাত দাঁড়িয়ে রইলাম তাদের জাগা পর্যন্ত। ক্ষুধার্ত পরিবার অপেক্ষা করলেও আগে মা বাবাকেই খাইয়েছিলাম। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের এই বিপদ থেকে মুক্তি দাও। দ্বিতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমি এক সুন্দরী মহিলাকে ভালোবেসেছিলাম, সে আমার হাতে ছিল, কিন্তু আমি আল্লাহ ভীরু হয়ে তাকে স্পর্শ করিনি, হারাম থেকে বেঁচেছিলাম শুধু তোমার ভয়ে। হে আল্লাহ, যদি আমার এই আমল তোমার সন্তুষ্টির জন্য হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। তৃতীয় ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, একবার একজন শ্রমিক আমার কাছে কাজ করে গেল, মজুরি না নিয়ে চলে গেল। আমি সেই টাকা দিয়ে ব্যবসা করলাম এবং বহু গবাদি পশুর মালিক হলাম। বহু বছর পর সে এসে মজুরি চাইল। আমি বললাম, এই পশুগুলিই তোমার প্রাপ্য। সে সব নিয়ে গেল, আমি কিছুই রাখিনি। হে আল্লাহ, যদি আমি এ কাজ শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। এই তিন ব্যক্তির আল্লাহর কাছে এই দোয়ার জন্য পাথর পুরোপুরি সরে যায়, গুহার দরজা খুলে যায়, সূর্যের আলো ভেতরে প্রবেশ করে। তিনজন আনন্দে আল্লাহকে শুকরিয়া আদায় করে সিজদায় লুটিয়ে পড়ে। হে মানব জাতি, এই কাহিনী থেকে শিক্ষা নাও, সৎ আমল মানুষকে বিপদ থেকে রক্ষা করে। আল্লাহর সন্তুষ্টির জন্য করা প্রতিটি কাজই কিয়ামতের দিনে মুক্তির কারণ হবে।